আজকে প্রত্যাহার করতে হবে।
ইনশাআল্লাহ।
আজকে প্রত্যাহার না করে আজকে থেকে কর্মবিরতি হবে এখানে,
ইনশাআল্লাহ।
এবং যাদের কারণে আমাদেরকে এখান থেকে বদলি করা হয় তাদের শাস্তি দাবি করছি।
ইনশাআল্লাহ।
এবং তাদেরকে যদি আমরা বেশি কিছু করে আমরা অচিরে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করব। এই প্রতিষ্ঠান আমাদের, তাই আমাদের।
ইনশাআল্লাহ।
এই প্রতিষ্ঠানকে ভালোবাসি আমরা, এই প্রতিষ্ঠানের টাকা খেয়ে আমরা সংসার চালাই।
ইনশাআল্লাহ।
এই প্রতিষ্ঠানকে আমাদের চাইতে কেউ বেশি ভালোবাসে না। আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন তারা, আমরা জিএম স্যারের কাছে যাব এবং জিএম স্যারকে বলবো আমাদের দাবি দেওয়াগুলো, যাতে আমরা ওএনডিএম বিভাগ, এই পল্লী বিদ্যুৎ সমিতির ওএনডিএম বিভাগ ব্যাকবোন, তাদের যদি দাবি দেওয়া মানা না হয়, তাদের যদি কথার গুরুত্ব দেওয়া না হয়, তাহলে আমরা কাজ করব না।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
যারা কাজ করে তাদেরকে নিয়ে কাজ করাতে হবে।
স্যার, আমার স্যার চলে আসছেন। ইনশাআল্লাহ।
দাবি মোদের একটাই, নির্দিষ্ট কর্মঘন্টা।
আপনারা আপনারা এখানে যারা উপস্থিত আছেন, জিএম স্যারকে যা বুঝাবেন, আগামী শনিবারের দিন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে মিটিং আছে, নিরাপত্তা বিষয়ক মিটিং, সেই মিটিংয়ের জন্য আমাদের কর্মঘণ্টা নির্দিষ্ট করা হয়, আমাদের সাপ্তাহিক ছুটি দুই দিন করা হয়, আমাদেরকে বিভিন্ন ধরনের অনিয়ম থেকে যাতে আমাদের করতে দেওয়া না হয় সেই সুযোগ তৈরি করে দিতে হবে। তাহলে আমাদের পরিবেশ সুস্থ থাকবে, আমরা পরিবারকে সময় দিতে পারবো, আমাদের ভুল শাটডাউন হবে না, আমরা অন্যায়ের পক্ষে থাকবো, আমরা কারো ঘুষ দুর্নীতি করি না, আমরা
ইনশাআল্লাহ।
দুর্নীতি করার সুযোগ দেবো।
সঠিক পথে থাকতে চাই, আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করতে চাই। আমাদের যে কাজগুলো রয়েছে আমরা করে দেবো, কিন্তু অনিয়মতান্ত্রিকভাবে নয়, নিয়মতান্ত্রিকভাবে আমাদের আট ঘন্টা ডিউটি নির্ধারণ করতে হবে, আমাদের সঠিক সময় আমাদের ছুটি দিতে হবে, আমাদের ছুটি বর্জন করতে যদি আমাদের ছুটি দেওয়া না হয় তাহলে আমরা পর্যায়ক্রমে সারা বাংলাদেশে নাই রাজশাহী পল্লী বিদ্যুৎ একত্র ঘোষণা করে বাংলাদেশের সকল অকুতোভয় সৈনিকের সাথে আমরা একত্র ঘোষণা করে আমাদের এই রাজশাহী পল্লী বিদ্যুৎকে আরবি দাসত্ব মুক্ত করবো ইনশাআল্লাহ।
অবশ্যই। অবশ্যই। ইনশাআল্লাহ।
প্রিয় সহকর্মী ভাইয়েরা, আজকে এখানে উপস্থিত হয়েছে কিছু বেইমানেরা আছে, তাদের প্রতি আপনারা সতর্ক থাকবেন। বাংলাদেশ স্বাধীনতার সময় মাত্র দুই লক্ষ লোক যুদ্ধে গেছিল, পর্যায়ক্রমে এক কোটি লোক যুদ্ধে গেছিল, কিন্তু বাংলাদেশ ওই সময় স্বাধীনতার সময় বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি, কিন্তু সেই সাড়ে সাত কোটি লোক যুদ্ধে যায় নাই। তাই বলে কি বাংলাদেশ স্বাধীন হয় নাই? বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বিদ্যুৎ আন্দোলনের সাথে আর বিদ্যুৎ দাসত্ব মুক্ত এই আন্দোলনের সাথে যারা সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আগামীতে যে কোনো দুর্যোগে আমরা মোকাবিলা করবো এবং আন্দোলন সংগ্রামের সাথে আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত যেগুলো আসবে আমরা মানব এবং আমাদের এই আন্দোলনে আপনারা অন্য পজিশন নাই, সাথে থাকবেন, কোনো বিপদ আসবে না।
ইনশাআল্লাহ।
যদি কোনো বিপদ আসে আমি আপনার দায়িত্ব নিলাম।
ইনশাআল্লাহ।
ছিলাম, ভবিষ্যতে থাকবো।
ইনশাআল্লাহ।
আপনারা কোনো ভয় পাবেন না, কারণ আমরা কোনো অনৈতিক অন্যায্য দাবি করছি না, আমাদের সঠিক দাবি করতেছি। আমাদের এই এই দাবিগুলোকে সঠিকভাবে রূপদান করার জন্য যেখানে যেখানে যাওয়া দরকার সেখানে সেখানে আমরা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে আমাদের স্মারকলিপি দিয়েছি, বাংলাদেশের প্রতিমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছি, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছি, বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য তিনশো পঞ্চাশ জনকে আমরা ওয়ান টু ওয়ান কথা বলেছি, বাংলাদেশের যত সচিব রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি।
সুষ্ঠুভাবে
আমাদের আর কোনো ভয় নাই, কাউকে জানাতে বাকি নাই যে আমরা এই আন্দোলনে যাচ্ছি। আমরা যদি আন্দোলনে যাই তাহলে আর ফিরে আসবো না, আমাদের বিজয় নিয়ে ফিরে আসবো। আমরা চাকরি রিজাইন দিয়ে চলে যাব, কারণ এই অন্যায়ের মধ্যে থাকতে চাই না। কারণ বাংলাদেশকে মুক্ত করতে হলে আমাদের এই ছাড়া কোনো পথ নাই। তাই আপনারা আগামীতে প্রস্তুত হবেন যাতে বাংলাদেশকে অন্য দশ দিনের মতো যেমন
ইনশাআল্লাহ,
দেখান সবাই।
ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ
জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
আমরা আমরা অন্যায়ের বেতন নিতে চাই না, এটা আমাদের জন্য হারাম। সুষ্ঠু মতো সমাধান না হলে তালা ঝুলে মূল ফাটকে ইনশাআল্লাহ।
আপনারা এখন যে বিষয় যে।
চলেন আমরা সবাই জিএম স্যারের ওখানে যাবো ইনশাআল্লাহ, চলেন।